চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি এবং এতে পরিমাণ মতন পানি দিয়ে তা ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি নুডলস। সো আজকে আমি নুডলস রান্না করছি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Sanjeeda's Yummy Recipes. চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। সো আজকে আমি সবজি ছাড়া নুডলস রান্না করব। এই নুডলসটি খেতেও খুব মজার হয়। সবজি দিয়ে নুডলস আমার খুব ফেভারিট, বাট আজকে আমি সবজি ছাড়াই রান্না করছি। তো এখন নুডলসগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত জাল করে নেব। আর নুডলসগুলো আমার ভেঙে দেওয়া একদমই ভালো লাগে না, তাই আমি পুরোটা আস্তাই দিয়ে দিই আর এইভাবে করে ছড়িয়ে নেই। জাস্ট লম্বা লম্বা থাকলেই আমার খুবই ভালো লাগে। সো নুডলস সিদ্ধ হচ্ছে, জাল করে নিচ্ছি। এখন নুডলসগুলো সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিয়ে পানি ঝরিয়ে নেব। দেন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি গরম থাকা অবস্থায় খাবার তেল দিয়ে মেখে নিচ্ছি। এতে করে নুডলসগুলো দলা পেকে থাকবে না আর খুব সুন্দরভাবে আলাদা আলাদা থাকবে, ঝরঝরা থাকবে। সো মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই নুডলসগুলো এক সাইডে রেখে দেব। আর চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। এতে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। বাইরের থেকে ঘরে তৈরি করে খাবার খাওয়াটা খুবই ভালো স্বাস্থ্যের জন্য, যে কোনো ধরনের খাবার। সো আমি তো সবসময় চেষ্টা করি ঘরেই তৈরি করে খাবার খেতে আর আমার পরিবারকে খাওয়ানোর জন্য। সো এখন তেল গরম হয়ে এসেছে, এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। আজকে একটু ঝাল ঝাল করে রান্না করব, এর জন্য মরিচের পরিমাণটা আমি এখানে বেশি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। সো পেঁয়াজ তো ভাজা হয়ে যাচ্ছে, মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আর নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিতে হবে ডিম। সো আমি ডিমগুলো আগে থেকে একটি বাটিতে সব ভেঙে নিয়েছি। ডিমের পরিমাণ যদি বেশি দেওয়া হয় তাহলে নুডলসের টেস্ট খুবই মজা লাগে। সো এই ডিমগুলো আমি ভেঙে নিয়েছিলাম, এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। একটু ঘন ঘন নাড়তে হবে, তা না হলে জমে যাবে। দেখতেই পাচ্ছেন গাইস কিভাবে আমি নেড়ে নিচ্ছি।
সো খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। নুডলসের যেই মশলাগুলো থাকে ওইটাই আমি দিয়ে নিয়েছি এবং পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এই জায়গায় লবণ আর মশলাটি দিয়ে মিক্স করে নিলে ডিমের ভিতর এবং পেঁয়াজে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এতে করে নুডলসের সাথে খুব ভালোভাবে মিক্স হতে পারে। তো আমি তো এভাবেই রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। সো ডিমগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম ঝুরঝুরা হয়ে গেছে। ব্যাস, এখন এতে আমি দিয়ে দিব নুডলসগুলো। আমি খুব ভালোভাবেই ভেজে নিচ্ছি। এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব নেড়ে চেড়ে। দেখতেই পাচ্ছেন কিভাবে নিচ্ছি। আর এই লম্বা লম্বা ভাবে নুডলসগুলো থাকলে আমার খুবই ভালো লাগে, ভেঙে ভেঙে আমার আসলে ভালো লাগে না, তাই আমি সবসময় এইভাবে আস্তই দিয়ে দেই আর আস্ত আস্ত রাখি। সো এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আরও যে বাকি মশলাগুলো আছে ওগুলো সব একসাথে দিব না, আমি অল্প অল্প করে দেই, এতে করে সবগুলো নুডলসই খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আর যদি সব একসাথে দিয়ে দিই তাহলে কোথাও মশলাগুলো যায় আবার কোথাও যায় না, খেতে ওরকম টেস্ট হয় না। এই জন্য আমি প্রথমে ডিমে কিছু দিয়েছি, আবার নুডলসে দিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নেব। টেস্ট অনুযায়ী সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, দেন আবার মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে একটু ঘন ঘন, এতে করে খুব মজা লাগে, মশলাগুলো নুডলসের সাথে মিশে যায়। সো নুডলস রান্না করতে তো আমার বেশি টাইম লাগে না, খুব দ্রুতই এটা হয়ে যায়। তো নুডলস আমার একদম রেডি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।